নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। একটু দেরি হলেও আজ আমার সরস্বতী পুজোর ব্লগটা আপনাদের জন্য।
আমাদের সরস্বতী পুজো ডেকোরেশন হচ্ছে। সম্রাট ব্যস্ত এখন সরস্বতী পুজো ডেকোরেশন করতে। ও সমস্ত কিনে নিয়ে এসেছে, ও নিজের মতো করেই করে প্রত্যেক বছর। আর এই বছর সরস্বতী ঠাকুরটা একটু অন্যরকম আমাদের, ওই জন্য নতুন মা আসছে বাড়িতে। মা বাড়িতে এসে গেছেন, মা বসবেন আজকে বেদিতে, তাই জন্য সম্রাট এই যে এখানে সব নিয়ে চলে এসেছে, ফুল টুল সব আছে। নর্মাল ফুল তো পাওনি না?
কালকে সকালে যেতে হবে।
আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু তাও করতে করবোই আমি, কিছু করার নাই আর কি। এখনো নাক টানছি।
সকালবেলায় সরস্বতী পুজো। সম্রাট সকালে উঠে সময় পাবে না বলে রাত্রিবেলায় সরস্বতী ঠাকুর যেখানে পুজো হবে ওই জায়গাটা সাজিয়ে রাখছে। আর এই পরের দিন সকাল সকাল উঠে আমি পায়েস বসিয়ে দিয়েছি। প্রত্যেকবারই সবার আগে পায়েসটাই করি। আর একটা নতুন ওক কিনেছি নিরামিষ করব বলে। আর এই মিক্সিটাও নতুন, পুজোর ভোগ রান্না করব বলে আগে থেকে এটা ইউজ করিনি আমি। এখানে পুজোর ভোগ হবে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, তাই জন্য আদাটা আমি আগে থেকে বেটে রেখে দিলাম।
এই ছিল একমাত্র।
হ্যাঁ, এটাই মোটামুটি ভালো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি রাখো তাড়াতাড়ি, আমি ওই খিচুড়ি বসে গেছে আমার। হ্যাঁ এখন একটুখানি মুছে নিয়ে তুমি স্নানে চলে যাও আগে। আমার এই যে খিচুড়ি হচ্ছে, এত ঘোরে না এই ওটা, চালটা কয়েকটা চাল। হ্যাঁ
এই সরস্বতী পুজোর সময়টা থেকে শরীরটা এত বেশি খারাপ ছিল আমার উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আমার ওঠার আগেই সম্রাট উঠে ঠাকুরের জায়গা গুছিয়ে একদম মুছে দিয়ে গেছে। নিরামিষ বড় বাসনের বড় অভাব আমার, তাই খিচুড়িটা আমি নামিয়ে ওই ওকে আবার বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ ধরে করতে পারবো না, কারণ আমাকে না আবার ওষুধ খেতে হবে, না খেয়ে আছি। আর এখন না ওই প্রেশারের ওষুধটা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, অভ্যেস হয়ে গেছে একটা টাইমে খাওয়া, না খেলেই না শরীরটা কেমন একটা করে। এদিকে আমি চাটনিটাও বসিয়ে দিয়েছিলাম, ওটাও প্রায় হওয়ার পথে। আর যদিও সবই নিরামিষ পাত্রে করেছি, তাও আমি কিছুটা পরিমাণ না এই পাত্রে তুলে রেখেছিলাম আলাদা করে, কারণ এটা আমি ঠাকুরকে দেবো। আর ওই বড় পাত্রটা কিসের মধ্যে আবার লেগে যাবে, আমার আবার খুব আমিষ নিরামিষের বাতিক, মানে সেটা পুজোর দিনে অবশ্য, অন্য কোনো দিনে আমি এতটা মানি না, কিন্তু পুজো করলে আমি সেটাকে একদম ঠাকুরের মতো করেই করি, মানে সেটা কোথাও ধরা ছোঁয়া কিচ্ছু করা যাবে না। সম্রাট বলে আমি নাকি প্রচণ্ড বাতিকগ্রস্ত। গুড়ের বাতাসাটা অনেক খুঁজেছি কিন্তু পেলাম না কোথাও। আগে মাথায় এলে অ্যামাজনে অর্ডার করলে পেয়ে যেতাম, কিন্তু মাথাতেই আসেনি। যাই হোক, এই বিদেশে বসে যে সাদা বাতাসা পাচ্ছি এটাই অনেক, এটাই নিয়ে এসেছি আমি। আর এরপরে কখনো টেক্সাসে গেলে গুড়ের বাতাসা খুঁজে দেখব, ওখানে হয়তো পাওয়া যাবে।
মিষ্টি
রান্নার কাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা আমার করা হয়নি। এখানে যেগুলো সব দেখছেন সাজানো গোছানো সব কিন্তু সম্রাট করেছে। মানে বলে না গৃহকর্মে নিপুণ, সম্রাট হলো ঠিক সেই রকম গৃহকর্মে নিপুণ। আসলে ও ছোটো থেকে বাড়িতে অনেক পুজো দেখেছে, আমিও দেখেছি, কিন্তু আমাদের বাড়িতে ওদের বাড়ির তুলনায় সেরকম কিছুই পুজো হতো না। ওদের বাড়িতে এত সব পুজো দেখে ও একদম ভালো করে শিখে গেছে কি করে পুজো করতে হয়, কি করে গোছাতে হয়, ফল কাটা সব ও নিজেই করে। আর এখানে আমাদের পাশেই থাকে প্রিয়াঙ্কারা চলে এসেছে। দু একজন বন্ধুকে বলেছিলাম, কিন্তু সবারই না অসুস্থ হয়ে গেছে। এই সময়টা সবারই ঘরে ঘরে এই সর্দি জ্বর হচ্ছে।
শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিত বন্দিত শীত গন্ধর্ব
আর সম্রাট এখানে বসে গেছে পুজো করতে।
তুমি বাজাতে পারছো?
শেষ জড্ডভ্যः যথা না দেবো ভগবান ব্রহ্মা তোল পিতামহং তং পরিত্যাজ্য সংকীর্ত্য তবা হরপ্রদা বেদাশস্ত্রাভাধিতি এতাভিপানি তনুষ্টায়ং সরস্বত্যৈ নমো নমঃ।
হাত জোড়াতে গেল।
হাত জোড় করো, হাত জোড় করো, শুধু ওকে দেখা যাচ্ছে।
ভদ্রকল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। দুবার, আরো দুবার।
তুমি ঠাকুরকে একটু চন্দনের মাপজোক করেছিলে? চন্দন দিয়েছো? আর না ধূপকাঠিটা একটু টানো তো দেখে, ওটার মধ্যে না পড়ছে ধূপকাঠিটা।
এই ওইটাকে এরকম করে নিতে হবে, ওরকম ফুলটা
হ্যাঁ, এরকম এরকম।
আবার আবার আবার। ওম ভদ্রকল্লৈ।
ওই মন্ত্রটা বলো না, ওই
না, ওটা প্রণাম মন্ত্র, ওটা প্রণাম মন্ত্র।
ওটা না, কুচযোগ
না, ওটা প্রণাম মন্ত্র, ওটা প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফুলটা দিয়ে দিই, তারপরে হাত জোর করে।
ওটা ওই দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও, প্রণাম মন্ত্র।
বাবা ফুলটা দে, ফুলটা দে।
অবশ্যই ওটা দিবই, ওটা তো বলতেই হবে, না বললে হবে না।
এরকম করে ফুল দেয় না ঠাকুরকে,
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
এই পাটা নামিয়ে বল।
হাত জোর করো,
সবাই হাত জোর করো।
বলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতীতে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
একটু পঞ্চমীটা দাও তো, একটু ঠাকুরটা
দাঁড়ান।
শান্তি জল
এটা কি গঙ্গা? হ্যাঁ, গঙ্গা জল, গঙ্গোত্রী।
প্রয়াগ মহাকুম্ভের।
কি করে পেলে এগুলো?
এটা ক্যালিফোর্নিয়া থেকে, এটা ক্যালিফোর্নিয়া,
এটা ক্যালিফোর্নিয়া। ওই
এখানেও পাওয়া যায়
এখানে
গঙ্গা জল পাওয়া
গঙ্গা,
পাওয়া যায়।
যায়?
গঙ্গা
এখানে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
জল পাওয়া যায়।
এখানে পাওয়া যায়।
এখানে পাওয়া যায়। হ্যাঁ বাবু, পঞ্চমীটা দাও ঠাকুরকে একটু আরতি করে দিয়ে।
Wait, they just sell bags of water.
তুমি করো।
হ্যাঁ
হ্যাঁ, এটা ফুট আর দিতে হয়ে দাও।
ওই দেখো,
কি দাও? লাইট দাও তো,
এই তো লাইটার।
দিয়ে দিল।
Reading and everything. There's no reading in
বাচ্চাদেরকে দিয়ে করাবো।
একটু আগে চলে, আগে চলে, ঠাকুরকে দিতে হলে আগে দিতে হবে।
তোরাও আসবি একটু পরে। হ্যাঁ আরে তোরা আয় তো, দুজন একটু আয় তো, দুজনে দরকার বেশি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দুজনে দুজনে আয় যা।
করো করো, তুমি খুবই আরতি করো। লাফাস না আবার, হাত জোর করে, হাত জোর করে। ঠাকুর বাবা, এটাই আমাদের সামনে পরীক্ষা হওয়ার।
ইরে বাবা, এটাই ঠাকুরটাই আমাদের মেয়ে।
ধর ধর।
এই ধরাটা দুজনে দুজনে একটু
কি জানি না, মরছে কেমন একটা।
তুমি ভালো বসে কর না, বস
হ্যাঁ,
বসে কর, বস, হ্যাঁ দুজনে বস।
বস, বাবু বস, বাবু বস।
সুন্দর করে বস, সুন্দর করে বস। হ্যাঁ, এই তোমার।
ফিলিং আলাদা
আর্য, মা সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও, ভালো রাখো আমাদের, আমরা যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
বুদ্ধি দাও, বুদ্ধি তো সবার আগে দিও বলো। পরীক্ষা দেবো মা, পরীক্ষা কি করে নিতে হয়?
দুজনে জানিস তো কিরকম ভাবে নিয়ে
কি করে নে দেখি, নে দেখি, নে দেখি, নে পঞ্চম দু হাতে, দু হাতে, ভগবান।
দু হাতে, দু হাতে, ধর, দু হাতে।
পুজোর সব দায়িত্বের সাথে সাথে এই নৈবেদ্য মাখার কাজটাও সম্রাটের। সম্রাট খুব সুন্দর করে প্রসাদ বাড়ে, প্রত্যেকবারই সম্রাটই করে এটা। আমার বাড়িতে পুজোর মেন কাজ হলো আমার ভোগ রান্না করা। এই ভোগটা রান্না করলেই আমার দায়িত্ব শেষ, বাকি সবটাই সম্রাট নিজের হাতে খুব সুন্দর গুছিয়ে করে।
সব শেষ হলো, খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়ে গেল, প্রসাদ। শরীরটা ভীষণই খারাপ, মানে এতটাই ক্লান্ত লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। শাড়ি খুলে নর্মাল ড্রেস পরে এবার হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে বিকালে একটুখানি বন্ধুর বাড়িতে দিয়ে আসতে হবে খিচুড়ি প্রসাদ আর কি একটু দিয়ে আসবো বন্ধুর বাড়িতে। যাদের আসার কথা ছিল তারা আজকে আসতে পারেনি, শরীরটা একটু খারাপ হয়ে গেছে বলে। সবার নাই সর্দি হচ্ছে, সর্দি জ্বর প্রত্যেকটা ঘরে ঘরে। মানে আমার না এমন অবস্থা আছে, বেশিক্ষণ কথা বললে আমার মানে নিঃশ্বাস নিতে মনে হচ্ছে অসুবিধা হচ্ছে। আমি হচ্ছে মানে মনে হচ্ছে কখন জামা কাপড় আমি একটু চেঞ্জ করে একটু রিল্যাক্স করে শোবো। সকাল থেকে উঠে থেকে অনেকটা কাজ করা হয়ে গেছে আর কি আজকে। কোনোবারে এরকম মনে হয় না, কিন্তু এইবারই না শরীরটা এতটাই খারাপ যে এইবার একটু মনে হচ্ছে। আজকে আবার একদম মানে ওয়েদার ভীষণ ভালো, মোহরা সম্রাট গেল, আবার আজকে খেলা ছিল ওদের, ওরা আজকে খেলতে গেছে, মোহরকে নিয়ে সম্রাট গেল। আজকে ঠান্ডা একদম কম, খুব ভালো ওয়েদার আজকে। ভাবছিলাম একটুখানি বাইরে যাব, আর ভালো লাগছে না বাইরে যেতে, মাথাটা না মানে ব্যথায় মানে ছিঁড়ে যাচ্ছে আর কি। আমাকে দেখে বোঝা যাচ্ছে শরীরটা খুব খারাপ। তাও ভাবলাম একটুখানি করবো না পুজো, বছরের পুজো হ্যাঁ করবো না, তাই একটুখানি করলাম। মোহরও একটুখানি দেখে শিখবে, যদি না করি তাহলেই ভুলে যাবে ও, তাই জন্য মোহরের জন্যই করলাম। আর ও খুব এক্সাইটেড। যাই হোক, পুজোটা হয়ে গেল, এবার সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি একটু রেস্ট নেব।
দুপুরবেলায় বেশ খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে শরীরটা এখন একটু ভালো, তাও ওষুধ খেয়ে নিয়েছি যাতে জ্বরটা আর না আসে। এখন যাচ্ছি ওই বন্ধুদের বাড়িতে একটু প্রসাদ দিয়ে আসতে। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।